ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদপুর চাইলের আড়ত, কাঁচা বাজারের পাশে যে পাইকারি চাইলের আড়তে আসলাম। এখান থেকে আমি একটা দোকান থেকে চাইল নিই। দেখেন চাইল আর চাইল, বাংলাদেশের সর্ববৃহৎ চাইলের আড়ত মহানগর এন্টারপ্রাইজ, তাদের কাছে আমি চাইল নেই। এই ভাই ম্যানেজার আমাকে সাশ্রয়ী রেটে চাইল দেয়। আর এই দোকানটা মেসার্স নূরে নবী ট্রেডিং, খুব সাশ্রয়ী রেটে চাল দেয়, ওদের সাথে আমার খুব সম্পর্ক। এই যে ভাই ম্যানেজার, উনি আমাকে, ভাই ভালো আছেন? এই ভাই আমাকে সাশ্রয়ী রেটে চাল দেয়। এখানে আসলে কি আগারগাঁও, ঢাকা উদ্যান, এই আপনার শ্যামলী, মিরপুর, ওই আশেপাশে এই আপনার ষাট বৈদ্যের টেক, মানে ছোটখাটো বাজার এবং মুদির দোকান, লক্ষ লক্ষ মুদির দোকান, প্রত্যেকে এখান থেকে পাইকারি চাল নেয়, নিয়ে তারা খুচরা পর্যায়ে বিক্রি করে। কিন্তু এখানে সবচেয়ে সুবিধা বেশি, আপনি আসবেন এক বস্তা চাল নেবেন, আপনাকে ওই পাইকারি দামে রাখবে না ভাই?
হুম হুম পাইকারি।
এখানে এসে সুবিধা, ওরা সরকারি রেটে চাল বেচে, ওরা কমিশন পায় না ভাই?
হ্যাঁ, আমরা কমিশন এক বস্তায় 10 টাকা।
আপনার ওরা বস্তায় কমিশন পায়, এক বস্তায় 10 টাকা, অর্থাৎ যা কিনে তারা তাই সেল দিয়ে দেয়।
হ্যাঁ
মাঝে মধ্যে নিজেরা ইনভেস্ট করলে টুকটাক হয়তো 10-20 টাকা ব্যবসা করে, কিন্তু নর্মালি এরা সারা জীবনেই কমিশনে ব্যবসা করে।
হ্যাঁ
এই মার্কেটের সরকারি কমিশনে এই বিজনেসটা, কিন্তু এই মার্কেটে একটা ধর্ম আছে, সরকারি যা ছুটি এরা তা পালন করে, কোনো 19-20 নেই।
হ্যাঁ হ্যাঁ
যত বড় সেলই হোক আর যত বড় চাঁদ রাতেই হোক, সরকারি ছুটি তো সরকারি ছুটি, মার্কেটে এভেলেবেল।
হুম।
তো ভোক্তারা যারা আছেন আপনারা এইসব মার্কেটে আসবেন, একদম সাশ্রয়ী রেটে চাল নিতে পারবেন। যেমন এই যে মঞ্জুরি চালটা, মঞ্জুরি চালটা চিনি গুঁড়া চাল, এটা কত টাকা দাম?
এটা আমরা 103 টাকা 4 টাকা কেজি বিক্রি করি।
103 টাকা 4 টাকা পাইকারি কেজি, পাইকারি
হ্যাঁ, আর আর খুচরা বাজারে 120 টাকা করে বেচে।
120 টাকা। তাহলে এবার ভিউয়ার্স বুঝছেন,
আপনি বাসায় খাওয়ার জন্য 1 কেজি নিয়ে যাবেন 120 টাকা আমরা বেচতেছি।
কিন্তু ভিউয়ার্স আপনি এখান থেকে যদি 25 কেজি চালের একটা বস্তা নেন, তাহলে কিন্তু আপনি 103 টাকা 4 টাকা পাইলেন।
হ্যাঁ হ্যাঁ
অথচ দেখেন আপনি ভ্যানেতে কিনতে গেলে 120 টাকা, কিন্তু ভ্যানে এই চালটা পাবেন না।
হ্যাঁ, না অরিজিনাল পাবে না।
ভ্যানে পাবেন মেডিসিন যুক্ত সাভারে। আর পোলার চালের ব্যাপারে আমার কিন্তু অভিজ্ঞতা আছে, সাভার এবং যাত্রাবাড়ি যে আড়তগুলো আছে তারা একটা মেডিসিন পাওয়া যায় পাউডার, 50 বস্তা আপনার ইয়া দেয় চিকন চাল দেয়, আর 50 বস্তা দেয় আপনার কাটারি বুক চাল। দেওয়ার পরে একটা পাউডার মিক্স করে ওই দুই আড়তে, সাভার এবং যাত্রাবাড়ি আড়তে। কিন্তু এইগুলো সরকারি মার্কেটে দেবে না, কারণ তারা অনেক রিস্কে থাকে, তারা কিন্তু মিলে থেকেই মালটা পায়। আর হাতের বস্তা, নিজেদের সেলাই করা যেসব বস্তাগুলো ব্র্যান্ড লোগো ছাড়া, ওইসব বস্তাগুলোর মধ্যে কিন্তু আপনারা 2 নম্বরের চাল পাবেন। এই যে আমি কিন্তু পোলার চালের বেলায় বলি যে ভাই কেমিক্যাল মুক্ত পোলার চাল, হ্যাঁ আমিও মার্কেটিং করি, আমার চালের গায়ে লেখা থাকে কেমিক্যাল মুক্ত পোলার চাল, আর একটা হচ্ছে কেমিক্যাল যুক্ত পোলার চাল। আপনি জানেন 50 বস্তা পোলার চাল নর্মাল নওগাঁর পোলার চাল, আর আপনার 60 বস্তা হয়েছে 80 বস্তা হয়েছে আপনার কাটারি বুক চাল। তাহলে এটা বলে 60-80, 60 বস্তা পোলাও আর 80 বস্তা হয়েছে আপনার কাটারি বুক। এই দুইটা চালের সাথে এক কোটা যদি পাউডার মেশানো হয়, এক কোটা পাউডারের দাম কেমন আছে বর্তমানে মনে হয় 4-5 হাজার টাকা, আরো বেশি।
এরকম। হ্যাঁ,
তাইলে আপনি এরকম 80 আর 60 140 বস্তা চাইলের সাথে এরা 6,000 7,000 টাকা মেডিসিন মিশায়। তো ভিউয়ার্স, আপনারা যারা চাইলটা সঙ্গে খান, আপনি চিন্তা করেন পাইকারি দোকানে 105 টাকা 3 টাকা, আর আপনি ওইখানে 90 টাকা চাইল পান এবং গ্যারাম শূন্য নিতেছেন। এবং শিক্ষিত ভদ্রলোক আমি দেখেছি, শিক্ষিত ভদ্রলোক আমি দেখেছি। তো আপনাদের সাথে বিনয়ের সাথে বলি, ক্যান্সার কেন হয়? এই মেডিসিনগুলো কিন্তু খুব পাওয়ারফুল মেডিসিন। আপনি চিন্তা করেন 140 বস্তা চালের সাথে তারা এক বয়ম পাউডার মিশায়, এক বয়ম পাউডারের দাম আছে মিনিমাম 6,000 টাকা। আমরা তো সবাই মনে করি কি না কি মেডিসিন দেয়, স্প্রে না, স্প্রে না, এটা একটা পাউডার। মিশানোর পরে চালগুলো ডালার সাথে মেশানোর পরে একদম মিশে যায় চালের সাথে, হ্যাঁ, এবং রান্নার পরে ওটা থেকে যায়, এমন মানে পাওয়ারফুল একটা মেডিসিন।
সেই গন্ধ রান্না করার পরে।
তো ভিউয়ার্স, আমার এই ভিডিওতে আপনারা উপকৃত হইলে ইনশাআল্লাহ ইয়া করবেন। এর মধ্যে দেখেন এখানে এদের চাইলের গায়ে নাম্বার দেওয়া আছে, আপনার সন্দেহ হলে এদেরকে করতে পারবেন এদের। এবং লোগোটা এই যে দেখেন, আমি যে মঞ্জুর চাল বেশি, এরা কিন্তু এই যে একদম সেলাই করা থাকে। আমি যখন চাল বেশি তখন এটা কিন্তু এক কোনা লাগানো থাকে, আমি অর্ধেকটা খুললে অর্ধেকটাতে চাল বেশি। কিন্তু ভোক্তা বাজারে সস্তা খুঁজে, 90 টাকা 80 টাকা 90 টাকা 100 টাকাতে আপনি মেডিসিন যুক্ত চাল নিতেছেন, যে চাল রান্নার পরেও মেডিসিন সরে না। তো ভিউয়ার্স, আমার এই একটা অভিজ্ঞতা ছিল, আপনাদের সামনে শেয়ার করলাম। আমার এই ভিডিওতে যদি আপনাদের কোনো উপকার হয় আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমাকে পরামর্শ দিবেন, আমার ভুলভ্রান্তি ধরিয়ে দিবেন, আমি যেন আপনাদেরকে আরো সচেতনমূলক ভিডিও দিতে পারি। আমার ভিডিওতে আপনারা পাইছেন এখানে সস্তায় ভালো চাল পাইবেন এবং কেমিক্যাল মুক্ত চাল পাইবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওর এই তথ্যটা এলো। আর এখানে এসে আপনার পাইকারি বাজার, আপনি আসলে আপনাকে পাইকারি রেডি রাখবে। আপনি যদি 25 কেজি এক বস্তা নেন তাও রাখবে, 500 বস্তা নিলে একই দাম, 1 টাকা কম পাবেন না, কোনো আউ চলবে না। তো ভিউয়ার্স আসবেন, দাওয়াত রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।